এই কথাটা যখন তুই তুলেছিস তখন তোকে শেষ করতেই হবে, বল।
তুমি কেন এসব ঝামেলার মধ্যে জড়াচ্ছ বলো তো?
বুবলাই, একটু ঠান্ডা হতো। আমি তো এসে গেছি, আমি তোর বাবা, তোর মায়ের স্বামী। যদি কিছু বলতে হয় আমি বলবো, তুই এর মধ্যে কেন কথা বলিস?
বাবা, তুমি জানো না, মাঝখানে তুমি ছিলে না তাই।
ঠিক আছে ঠিক আছে বুবলাই, আমি আমার স্ত্রীকে চিনি, ও কি করতে পারে না পারে আমি তো জানি।
বারবার স্ত্রী স্ত্রী বলে সম্বোধন করলেই যে আমি তোমাকে মন থেকে স্বামী বলে মেনে নেব তেমনটা কিন্তু নয়। চিঠির ব্যাপারটা তুমি গল্প দিয়েছ, বাকি সকলে বিশ্বাস করলেও আমি কিন্তু বিশ্বাস করিনি। আর ঠিক সেই কারণেই আমি একটা শর্ত রেখেছি, যদি কোনোদিন এটা প্রমাণিত হয় যে চিঠির ঘটনাটা সত্যি, যদি আর কোনো ঘটনা বেরিয়ে আসে, তাহলে কিন্তু সেই দিন সেই মুহূর্তে এই বাড়ি ছেড়ে আমি চলে যাব। তোমার থেকে আমি মুক্তি নিইনি তার মানে কিন্তু এই নয় যে এই বিয়েটার থেকে আমি মুক্তি নিতে পারি না।
এই তো নতুনের বাড়ি গিয়ে এইটা শিখে এলে না?
ছি মা ছি ছি। যেই লোকটা আপনাদের জন্য এত কিছু করেছে, যার দয়ায় যায় বাড়িতে বসে এই কথাগুলো বলছেন, তার সম্পর্কে এই কথাটা বলতে পারছেন যে সে শিখিয়েছে? কি শেখাবে সে? তার জীবন তার জীবন, আমার জীবন আমার জীবন। তার জীবন নিয়ে সে অত্যন্ত ব্যস্ত থাকে মা, তার এত সময় নেই যে সে আমাকে শেখাতে আসবে। আর সে শেখাতে এলেই বা আমি শিখবো কেন? ছি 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 ছি। এতদিন ধরে এই মানুষটা সম্পর্কে এই জানলেন আপনারা? এই মানুষটা অন্য কাউকে খারাপ শিক্ষা দেওয়ার লোক? সেই মানুষটা নয় মা, আসলে গন্ডগোলটা আপনাদের। আপনারা নিজেদেরকে বদলাতে পারেন, জানেন তো, সময়ের সাথে একেবারে গিরগিটির মতো বদলে যেতে পারে। তা না হলে এই মানুষটা সম্পর্কে কিছু বলতে গেলে 10 বার আপনাদের ভাবতে হতো।
শোনো, তুমি কার সঙ্গে কিভাবে কথা বলছো একটু ভেবে দেখো।
কিছু করার নেই মা, তুমি যেমন বলছো তেমন শুনছো। চুপ করে থাকলে আর এই কথাগুলো শুনতে না।
আচ্ছা মামনি, একটা সাধারণ কথা বলে দিলেই তো হয়, তাই না? তুমি নতুন কাকুর বাড়িতে কেন গেছিলে সেটা বলে দিলেই তো মিটে যায়।
তুমি কার কাছে যাও, কোথায় যাও, কার সঙ্গে গিয়ে হোটেলে রাত কাটিয়ে এসেছো, সেই নিয়ে আমরা কি কেউ তোমাকে কিছু জিজ্ঞেস করেছি?
বুবলাই তো তোমাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, এই আমরাই কিন্তু তোমাকে আবার বাড়িতে ফিরিয়ে এনেছি। এই নতুন কাকু আর আমি মিলেই কিন্তু তোমাকে এই বাড়িতে ঠাঁই দিয়েছি, আর তার এই প্রতিদান দিচ্ছ তুমি, তাই তো? তোমার পক্ষেই সম্ভব, জানো তো বর্ষা, তোমার পক্ষেই এটা করা সম্ভব।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।